Hey what's up, it's me X Arnab, চলে আসছি তোমাদের মাঝে এক যুগ পরে। আর আজকে আমি গোল্ডেন ক্রিমিনালটা বের করব। আমার ওল্ড আইডিটা কিন্তু নাই, আমি নিউ আইডি নিয়ে গোল্ডেন ক্রিমিনাল বের করব। আর কিন্তু মাত্র এক সেকেন্ড আছে, আমাদের গোল্ডেন ক্রিমিনাল চলে আসবে সবার জন্য। অলরেডি কিন্তু চলে আসছে আমাদের মাঝে গোল্ডেন ক্রিমিনাল। আর আমার ওল্ড আইডিটা নাই, এর একটা বিশেষ কারণ হচ্ছে আমি যাদের খেলতে দিছিলাম তারা আমার আইডিটা একদম উড়াই দিয়ে দিছে, তো এই জন্য কিন্তু আমার নাই। তো এখানে দেখতে পারতেছো যে আমাদের পার্পেল, ব্লু আর ইয়েলো এই তিনটা ক্রিমিনালই কেবল এক্সচেঞ্জ করা যাবে টোকেন দিয়ে। আর আমি ভিডিওটা বেশি একটা লং করব না, আমি সিঙ্গেল স্পিন কিছুটা করে দেন আমি হচ্ছে 200 স্পিন মারতে থাকবো অটোমেটিক। আমি ভিডিওটা কিন্তু বেশি একটা লং করতে চাচ্ছি না, তোমরা হিসাব করে নিও আমার ডায়মন্ড সেকশন থেকে যে আমি টোটাল কত ডায়মন্ড খরচ করছি। আর আমার এখানে টোটাল হচ্ছে এই যে আমি কত স্পিন আর কি পাচ্ছি। আর এই ভিডিওতে অবশ্যই একটা গিভওয়ে থাকবে, প্রত্যেকবারের মতো আগে যেরকম গিভওয়ে দিতাম সেরকম একটা গিভওয়ে থাকবে। এইটা থেকে যে যারা আর কি কমেন্ট করবে সবাই মানে আমার পেজটাকে ফলো করা লাগবে, আমার এই ভিডিওতে কমেন্ট করা লাগবে, আর হচ্ছে এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেওয়া লাগবে। এবং অবশ্যই কষ্ট করে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো, কমেন্ট বক্স ইউটিউবে লিঙ্ক দেওয়া থাকবে। তো এইগুলা যারা করবে তাদেরকে কিন্তু আমি একটা একেবারে লাস্টের দিন এই গোল্ডেন ক্রিমিনালটা একটা বের করে দিয়ে আসবো, গোল্ডেন অথবা গোস্ট যে কোনো একটা। আমি কিন্তু এখানে গোল্ড রয়্যালে স্পিন করে আমার লাকটা বাড়ায় নিলাম, যাতে একটু বাঁধে। তো আসলে 1500 ডায়মন্ড কিন্তু অলরেডি চলে আসছে, তাও বাদতেছে না, 200 স্পিন মাইরেই যাইতেছি, কোনো লাভই কিন্তু হচ্ছে না। আমি ক্যারেক্টার চেঞ্জ করলাম, সব করলাম, কোনো কিছুতেই আর কি কোনো প্রকার লাভ হচ্ছে না। আমার কিন্তু অলরেডি 7 ডায়মন্ডে চলে আসছে। তো 7 ডায়মন্ড থেকে আমি চেষ্টা করব যে আবার কিছু ডায়মন্ড টপ আপ করার। আমি কিন্তু 1240 ডায়মন্ড আবার টপ আপ করে নিছি। আমি কিন্তু 2900 ছিল, 2900 থেকে আবার 1200 তোমরা যোগ করে নাও, 1240। এখন দেখো যে আমার কিন্তু কোনো কিছুতেই ভাই কাজ করতেছে না, ডায়মন্ড শুধু উড়াই যেতেছে। এবার একটু ক্যারেক্টারটা চেঞ্জ করে দেখবো যে আসলে আমার লাক কি আমার উপর ফেভার করে কিনা। তো আসলে আবার কিন্তু শেষ হয়ে গেছে, আবার 47 ডায়মন্ড আছে। তো 2900 1200 এই দুইটা হিসাব করো যে কত হয়। 2900 আর 1200 হচ্ছে 4100। অলরেডি কিন্তু 4100 ডায়মন্ড আমার খরচ করা হয়ে গেছে। আর কিন্তু মাত্র আমার 10 স্পিন লাগে, 10 স্পিন হয়ে গেলে কিন্তু আমি যে কোনো একটা পাবো, হয় গোল্ডেন ক্রিমিনাল না হয় গোস্ট ক্রিমিনাল। আর যদি গোস্ট ক্রিমিনাল পাই আমি কিন্তু আর স্পিন করব না। এর একটাই কারণ, সেটা হচ্ছে কি যে আমি গোস্ট ক্রিমিনাল খরচ করার পরে আমার আরো প্রায় 10-15 হাজার ডায়মন্ড লেগে যাবে গোল্ডেন ক্রিমিনাল বের হওয়ার জন্য। যাদের লাক ভালো তারাই কেবল গোল্ডেন ক্রিমিনালটা 250 স্পিনে পেয়ে যাবে বা তার কমে পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলবো যে একবার যদি তোমরা না পাও তাহলে আর স্পিন কইরো না প্লিজ ভাই, টাকাটা পুরো ধ্বংস হবে। আমি এই টাকা ধ্বংস করার সাথে কোনোভাবেই নাই। তো আমার কিন্তু আর 10 স্পিন করলেই কিন্তু আমি কিন্তু পেয়ে যাব। আর অলরেডি কিন্তু আমি ইয়েলো ক্রিমিনালটা বের করে নিছি। আমার একটু স্ক্রিন রেকর্ডের সমস্যা হয়েছিল, এই জন্য দেখাইতে পারি নাই। আমি কিন্তু ইয়েলো ক্রিমিনাল, দেন অ্যাভাটার, ব্যানার এগুলো সবকিছুই নিয়ে রাখছি। আর এখন কিন্তু আর মাত্র 10 স্পিন লাগে, 10 স্পিন করলে কিন্তু আমি যে কোনো একটা পাবো। আর যদি আমি গোল্ডেন ক্রিমিনাল না পাই তাহলে আমি আর স্পিন করব না ভাই। তো আমি আবার চলে আসছি, ভোরবেলায় দোকানপাট বন্ধ ছিল, তো সেই ক্ষেত্রে আর কি আমি টপ আপ করতে পারি নাই তখন, বিকাশ টিকাশ কিছু ছিল না। তো আমি সকালবেলা আবার চলে আসছি, তখন 6000 ছিল, এখন 14,000-এ নাইমা চলে আইছে ভাই। মানুষ কত টাকা, মানুষের কত টাকা ভাই উড়াইতে পারে ভাই, ছি ভাই। তো আমি কিন্তু এই যে 47 ছিল, আমি আরো কিছু ডায়মন্ড নিয়ে আমি টোটাল 212 করে নিলাম। তো আবার 200-র একটা স্পিন, আগে কিন্তু 41-এর স্পিন ছিল। ও মাই গড ভাই, আমার প্রথম 250-তে আমাকে দিয়ে দিছে গোল্ডেন ক্রিমিনাল। গেরেনা এত ভালো হইলো কবে? আর আমার ফার্স্ট এডিশন কোড 14363 ভাই, 14,363 আমারে ভাই। গেরেনা এত ভালো কবে থেকে হইলো? আচ্ছা যাই হোক, তোমরা ভালো থাকো। আর গিভওয়েতে ঠিকভাবে পার্টিসিপেট করে, ভুল হইলে কিন্তু পাবা না। আর এই ইউআইডিটা আমি আমার একেবারে শেষের আগের দিন দেখতে পাবা আমার স্টোরিতে। তো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।